সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
গরু মানুষ খায়।
গরু মানুষ খায়, এতদিন শুনলাম যে মানুষ গরু খায়,
হ্যাঁ, এখন মানুষই গরুই মানুষ খায়।
এই যে গরু মানুষ খাচ্ছে এখন। দর্শক, এদের চাচা বলতেছে গরু মানুষ খাচ্ছে।
একাটি ঘাস আনতো, একাটি ঘাস আন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে এই ষাঁড় গরুটা নাকি মানুষ খাচ্ছে আর কি। এই যে আসসালামু আলাইকুম, এটা মানুষ খায় না দর্শক, এই ষাঁড় গরুটা নাকি মানুষ খায়।
মানুষ খায়। দেখো না, দেখে না,
এই যে মানুষ খাচ্ছে দর্শক। এই যে
দেখেন, দেখছেন, খাবার
কত চাচ্ছেন এই গরুটা, কত চাচ্ছেন?
100।
দাঁত হয়নি তাও মানুষ খাওয়া শুরু করছে।
হ্যাঁ, খাবার।
দর্শক, এতদিন আপনারা শুনছেন যে এতদিন আমরা শুনছি যে মানুষ গরু খায়, চাচা বলতেছে গরু মানুষ খায়।
হ্যাঁ, দেখাচ্ছি রে, ছবি তুলে দেখাচ্ছি, দেখেন।
দর্শক, চাচা একেবারে প্র্যাকটিক্যাল দেখাচ্ছে। দর্শক, কই খায় না তো আর, মানুষেরও যেরকম মাঝে মধ্যে বেরুচি হয়।
খাচ্ছে না, আপনি দেখেন, আপনি দেখেন, খাচ্ছে, আপনাকে খাবার যাচ্ছে।
দর্শক, এই যে গরুটা, চাচা কি রকম দাম চাই, দাম কত চাচ্ছেন গরুটার?
দাম 110।
1,10,000। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
আজকে বাজারে 90-92।
90-92। দর্শক, 10,000 চাওয়া দাম, আজকের বাজারে 90-92 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় গরুটা 90-92। এই যে এই ষাঁড় গরুটার একটু দাম জানাই, মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। এই ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই, এই যে দেখা দেখি চলতেছে,
শেষ নাই।
ভাইয়ের কাছে একটু দামটা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি আমি কোনো টিভি দেখি না, আমার ছবি আপনি বেলা দিন আমাকে ধরছিলেন।
আপনি মেলা দিন ধরছে, তাহলে ছাড় না দেখলে কোথায় ইউটিউবে ঢুকতে হবে তো।
হ্যাঁ, আপনি আমি টিভি ঢুকি দেখি পান না।
ডাকুমার হাট লেগে ছাড় দেবেন।
এই ভাই আজকে গরু দিনে গরু টরু লয়। আচ্ছা হ্যাঁ, এটা লাভের গল্প আমি করি না ভাই, ডাল ভাতের চেহারা হচ্ছে ডাল ভাতের টাকা এটাই আমাদের কাছে, এটাই আমাদের কাছে লাখো লাখ শুকিয়ে।
দুটা বিক্রি করছে। কত কত লাভ হলো? 50,000 ডাল ভাতের টাকা হয়েছে। দর্শক এটাই শুক্রিয়া দর্শক। আর ডাল ভাতের টাকা হইলেই মোটামুটি শুক্রিয়া।
এ গরুর দাম করতে ফ্রিজিয়ান অরিজিনাল গরু, গরুর দাম বলতেছে এই 1,15,000 16,000 বলো, আর আমার কিনায় 18।
15-16 18 কিনাই।
হ্যাঁ
দর্শক ভাই বলতেছে 18 কিনা, কেনার চেয়ে কম বলে।
হ্যাঁ, 2,000 টাকা 3,000 টাকা কম বলে, 3,000 টাকা কম বলিচ্ছে, 20,000 দিয়ে দেবো।
দর্শক সমান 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 হলে তাও দেওয়া যেত।
হ্যাঁ
দর্শক 18,000 কিনাই বলতেছে, 20,000 হলে বিক্রি হবে ভাই বলতেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই পাশে আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন? 15,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
95 96।
95-96। দর্শক 95-96 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে ক্রস বিডের এই ষাঁড় গরুটা।
তো দুটো কম আছে।
কিরে সাদত, এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, দাঁত হয়েছে?
না, দাঁত হয়
এখনো দাঁত হয়নি। কত চাচ্ছেন গরুটা?
1,22,000
1,22,000। কি বলে আজকের বাজারে?
5,000।
5,000। দর্শক 22,000 চাওয়া দাম। এই যে 5,000 পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু 5,000। দর্শক হাটের শেষের দিকে রয়েছে। এই যে এ পাশে দেশি জাতের ষাঁড় গরুগুলা প্রচুর আমদানি হয়, দেশি শাহিওয়াল মোটামুটি অল্প দামে পাওয়া যায় এই গরুগুলা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস, এই যে এই গরুটা একটু দাম দাম নাই, ক্রস বিটের ফ্রিজিয়ান ক্রস, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন এটা?
95।
95,000। দাঁত হয়নি তো না?
দাঁত এখনো হয়নি।
আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
80 82 75।
80-82। দর্শক এই যে ষাঁড় গরুটা ক্রস, 80-82 দাম দর হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচার গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
কত চাচ্ছেন এটা?
চাওয়া দাম ভাই 1,05,000।
1,05,000। কয়টা নিয়ে আসছিলেন?
এই একটাই ভাই, কাস্টমার নাই।
বেচা কিনা নাই? কত বললো আজকের বাজারে?
ওই ধরেন 2 কম 80।
2 কম 80। দর্শক 2 কম 80 হাজার দাম হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। মোটামুটি এগুলা এক বছরের আশেপাশে বয়স হবে। এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, মাশাল্লাহ গ্রোথটা মাশাল্লাহ অনেক সুন্দর, মাজাটা চওড়া আছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
দাম সব 95 বাবা।
95। যেরকম বাচ্চা দামও সেরকম নাকি? কত বললো আজকের বাজারে?
75 76 কয়।
75-76। দর্শক দেখেন মাশাল্লাহ পা গুলো বেশ মোটা আছে, অনেক গ্রোথফুল বাচ্চা, চেহারাটা সুন্দর আছে। এই যে বাচ্চাটা 75-76 দাম দর হয়েছে, ফ্রিজিয়ান। এই যে বাচ্চা, এই যে চাচার কাছে একটা দেখতেছি, এটাও মাশাল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চাটা?
85 দাম বাবা।
85 চাওয়া দাম।
জি,
কেমন দাম দিচ্ছে আজকে?
দেখছে আপনার 67, 65, 70, ইয়া 65, 67, 67 দাম দিচ্ছে।
67। দর্শক 67,000 পর্যন্ত দাম দর হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা।
জি হ্যাঁ,
এই যে বাচ্চাটা। দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে রয়েছে, এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই বাচ্চাটার একটু দামটা জানাই। বাজারে কত চাচ্ছেন এটা?
এটা 5 চাওয়া 10 চাওয়া।
কত বললো?
90 কয়।
90,000। দর্শক এই বাচ্চাটা 90,000 দাম হয়েছে। মোটামুটি 1.5 বছরের আশেপাশে বয়স হবে, এক বছর পার হবে, এক বছরের পার হবে, এক বছরের মতো।
হয়নি আমাদের।
মাশাআল্লাহ সুন্দর আছে। দর্শক আপনারা এই যে এই পাশে ছোট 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 পাবেন, ছোট বাচ্চাগুলো পাবেন। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
সালাম। 5 চাওয়া 73,000।
73,000। দর্শক সুন্দর একটা বাচ্চা, এই যে 73,000 চাওয়া হচ্ছে। এই যে বাচ্চাটা দেখা একটু, 73,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে
65 দাম দিচ্ছে ভাই।
65,000, 65 দাম পাইছে দর্শক এই বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর আছে বাচ্চাটা।
আর 1000 বেশি হলে বেশ।
আর 1000 ওপরে গেলে বিক্রি হবে। ফ্রিজিয়ান মোটামুটি কোয়ালিটি ভালো আছে। এই যে এই পাশে ক্রস বিটের বাচ্চাগুলো আছে। এই যে মাশাআল্লাহ অনেক বাচ্চা আছে, আপনারা হাটে এসে দেখে শুনে। এই যে এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে অনেক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, মাথাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। একটু দামটা জানার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম, এ বাচ্চাটা কত চাচ্ছেন?
তাও 55 বা
কত বললো আজকের বাজারে?
43।
43,000। দর্শক সুন্দর একটা বাচ্চা, শাহিওয়ালের সাথে ক্রস আছে ফ্রিজিয়ানের, 43,000 দাম পাইছে এই যে বাচ্চাটা। দর্শক ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। আমি দেখাই একটু দেশি ষাঁড় গরুগুলো একটু দেখাই আপনাদের, কেমন আমদানি হয় একটু দেখাই।
এই যে এটা মারো।
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস বিটের এগুলা, এই যে এগুলা দেশি জাতের ষাঁড় গরু, মোটামুটি প্রচুর আমদানি হয় দেশি। হাটের শেষ মুহূর্তে এখনো অনেক গরু বাজারে এখনো আছে। এই যে এগুলা দেশি জাতের। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে এটা একটু দামটা জানাই। শাহিওয়ালের ক্রস, শাহিওয়ালের ষাঁড় গরু, মাশাআল্লাহ চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি এখনো, আরো বড় হবে না? কত যাচ্ছেন গরুটা?
তাও 1,35,000,
1,35,000। আজকের বাজারে কত দাম দিল?
1,05,000 মতো করে।
5,000 পর্যন্ত দাম পাইছেন। দর্শক এই যে 35,000 চাওয়া দাম, 5,000 দাম দিছে। শাহি 14 মাস, 14 মাসের একটা গরু। দর্শক এই শাহিওয়াল ষাঁড় গরুগুলো তো পাওয়া যায় আপনাদের কাছে না?
জি, পাওয়া যায়।
ফোন নাম্বারটা বলেন।
01725 19 74 59।
01725197459। আপনার নাম?
মোহাম্মদ দুলাল মিয়া।
দুলাল ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন। ডাকুমারা হাটে তো প্রতি হাটে আসেন দর্শক, যোগাযোগ করে ডাকুমারা হাটে আসতে পারেন। এই যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো কেনার জন্য মোটামুটি বেশ সুন্দর একটা ষাঁড় নিয়ে আসছে। এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এগুলা রোহিঙ্গা। দর্শক এদের কত চাচ্ছেন এটা?
25,000 দাম হচ্ছে তো 8,000।
8,000 দাম দিছে।
হ্যাঁ, 6,000 7,000 5,000 লোন দাম।
কত হলে বিক্রি হবে? কত হলে হবে? কত হলে বিক্রি হবে?
15,000 বেশি।
15,000। তাহলে অনেক ব্যবধান হয়ে আছে দর্শক। এই যে
গরু সুন্দর আছে, গরু সুন্দর।
ষাঁড় গরুটা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।